Hello student, welcome back to channel. আজকে আমি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে তোমাদের আমি অষ্টম শ্রেণী পরিবেশ বিজ্ঞান যে আলো, সেই আলো থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দিলাম। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা আমার অষ্টম শ্রেণীর সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আমাদের অষ্টম শ্রেণী পরিবেশ বিজ্ঞান আলো থেকে যে প্রশ্নগুলো এসেছে সে প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, সিনেমার পর্দা হওয়া উচিত সাদা ও অমসৃণ, সাদা ও মসৃণ, রঙিন ও অমসৃণ, রঙিন ও অমসৃণ, মসৃণ। তাহলে সিনেমার পর্দা কিন্তু আমাদের হওয়া দরকার সাদা ও অমসৃণ। পেরিস্কোপ যে নীতির উপর প্রতিষ্ঠিত তা হলো প্রতিফলনের উপর কিন্তু প্রতিষ্ঠিত। আলোর কোন ধর্মকে কাজে লাগিয়ে পেরিস্কোপ তৈরি করা হয়? আলোর প্রতিফলনকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের পেরিস্কোপ তৈরি করা হয়। দুটি আয়নার প্রতিফলক তল দুটিকে পরস্পর 30 ডিগ্রি কোণে রেখে তাদের মাঝখানে একটি বস্তু রাখলে প্রতিবিম্বের সংখ্যা হবে 5টি, 6টি, 11টি না অসংখ্য। উত্তর কিন্তু হতে হবে আমাদের 11টি। আলোকরশ্মির সংকট কোণে আপতিত হলে প্রতিসরিত কোণ হয় 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 30 ডিগ্রি না 60 ডিগ্রি। উত্তর হয়ে যাবে আমাদের কিন্তু 90 ডিগ্রি। প্রতিবিম্ব সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হলো প্রতিফলন। লঘু মাধ্যমের সাপেক্ষে ঘন মাধ্যমের প্রতিসরাঙ্কের মান বেশি হয় লাল বর্ণের, নীল বর্ণের, সবুজ বর্ণের না বেগুনি বর্ণের। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে লাল বর্ণের। মরুভূমির মরীচিকা ভ্রমের কারণ, ভ্রমের কারণ কিন্তু হয়েছে আমাদের চারটে অপশানের মধ্যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দুটি আয়নার মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, আয়না দুটির মাঝখানে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা হবে 5টি। পেরিস্কোপে দর্পণগুলির বাহুর সঙ্গে 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি না 30 ডিগ্রি কোণে থাকে, 45 ডিগ্রি কোণে কিন্তু আমাদের থাকে। দুটি দর্পণকে আনতভাবে রাখা হলো, দর্পণ দুটি মাঝখানে একটি বস্তু রাখলে চারটি প্রতিবিম্ব তৈরি হয়। দর্পণ দুটি মাঝের কোণ কত? 72 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি না 30 ডিগ্রি। উত্তর হয়ে যাবে আমাদের 72 ডিগ্রি। সমতল দর্পণের বস্তুর কিন্তু সমশীর্ষে প্রতিবিম্ব গঠিত হয়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটনা না হলে আমরা কি দেখতে পেতাম না? মরুভূমির মরীচিকা দেখতে পেতাম না। আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের একটি প্রাকৃতিক উদাহরণ মরুভূমির মরীচিকা। দুটি সমতল দর্পণের মধ্যবর্তী কোণ 45 ডিগ্রি গঠিত প্রতিবিম্বের সংখ্যা কিন্তু আমাদের 7টি। দুটি সমান্তরাল আয়নার মাঝে বস্তু রাখলে প্রতিবিম্বের সংখ্যা হবে অসংখ্য।
ক্যালাইডোস্কোপে ব্যবহৃত সমতল আয়নাগুলির প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 1:4। সিনেমার পর্দায় কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? সদ্বিম্ব। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে পূর্ণ প্রতিফলন বলা হয় কেন? কারণ আপতিত আলোর পুরোটাই প্রতিফলিত হয়ে ফিরে আসে। সংকট কোণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দুটি মাধ্যমের প্রকৃতি ও আপতিত আলোর বর্ণের উপর নির্ভর করে। সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব সমতল দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান, সত্য না মিথ্যা? এটা কিন্তু সত্য। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের একটি প্রাকৃতিক উদাহরণ হলো মরীচিকা। আয়নার সামনে দাঁড়ালে তোমার যে প্রতিবিম্ব দেখতে পাও তা কী জাতীয়? তা হচ্ছে অসৎ প্রতিবিম্ব। সমতল দর্পণে কী জাতীয় প্রতিবিম্ব সৃষ্টি হয়? অসৎ প্রতিবিম্ব সৃষ্টি হয়। কোন বস্তুকে সমতল দর্পণের দিকে 2 ফুট সরালে প্রতিবিম্বের সরণ কত এবং কোন দিকে হবে? প্রতিবিম্বের সরণ হবে 2 ফুট হবে এবং সরণ দর্পণের দিকে হবে। যে প্রতিবিম্ব পর্দায় ফেলে যায় তাকে আমরা সৎবিম্ব বলি। মরীচিকায় কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। বস্তুর প্রতিবিম্ব সৃষ্টির একটি কারণ লেখো, আলোর প্রতিফলন। একটি সৎ প্রতিবিম্ব ও একটি অসৎ প্রতিবিম্বের উদাহরণ দাও, এদের মধ্যে কী কী পার্থক্য আছে তোমার বলে মনে হয়? সিনেমার পর্দায় সৃষ্ট প্রতিবিম্ব হলো সৎ প্রতিবিম্ব এবং মরুভূমির মরীচিকা হলো একটি অসৎ প্রতিবিম্ব। সৎ প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় কিন্তু অসৎ প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় না। প্রতিসরণের দ্বিতীয় সূত্র অর্থাৎ স্নেলের সূত্রটি লেখো। এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রতিসরণের দ্বিতীয় সূত্র হচ্ছে প্রতিসরণের সময় যদি আলোর রং ও মাধ্যম দুটি একই থাকে তাহলে প্রতিসরাঙ্কের মান একই থাকবে, অর্থাৎ আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান পরিবর্তিত হলে প্রতিসরাঙ্কের মান পরিবর্তিত হবে না। হিরে চকচক করে কেন? বায়ুর সাপেক্ষে হীরের প্রতিসরাঙ্ক খুব বেশি, ফলে বায়ু সাপেক্ষে হীরের সংকট কোণ খুবই কম, মাত্র 24.5 ডিগ্রি। এমন কৌশলে হিরে কাটা হয় যাতে হিরে থেকে বায়ুর মাধ্যমে যাত্রাকালে সমস্ত আলোকরশ্মি আপতন কোণের মান 24.5 ডিগ্রি অপেক্ষা বেশি হয়, অর্থাৎ সংকট কোণকে ছাপিয়ে যায়, তাদের অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে, যার ফলে হিরে চকচকে দেখায়। অসৎবিম্ব বলতে কী বোঝো? পরম প্রতিসরাঙ্ক এবং সংকট কোণ বলতে কী বোঝো? অসৎবিম্ব যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় না তাকে অসৎবিম্ব বলে। পরম প্রতিসরাঙ্ক যখন আলোকরশ্মি শূন্যস্থান থেকে অন্য মাধ্যমে প্রতিসৃত হয় তখন ওই মাধ্যমের প্রতিসরাঙ্ককে মাধ্যমটির পরম প্রতিসরাঙ্ক বলে। সংকট কোণ আপতন কোণের যে নির্দিষ্ট মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মিটি মাধ্যম দুটি বিভেদতল ঘেঁষে যায়, আপতন কোণের সেই মানকে ওই মাধ্যমে দুটি সংকট কোণ বলে।
কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক সাধারণত আলোর রঙের ও মাধ্যম দুটির প্রকৃতির উপর নির্ভর করে। সংকট কোণ কাকে বলে? চিত্রসহ বুঝিয়ে দাও। মরুভূমির মরীচিকা কোন ধরনের প্রতিবিম্ব? আলোর আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মিটি মাধ্যম দুটির বিভেদতলকে ঘেঁষে চলতে থাকে, আপতন কোণের সেই মানকে ওই মাধ্যমের দুটি সংকট কোণ বলা হয়। মরুভূমির মরীচিকা হলো অসৎ প্রতিবিম্ব। সূর্যোদয়ের আগে সূর্যাস্তের পরে সূর্যকে দেখা যায় কেন? বায়ুমণ্ডলে আলোর প্রতিসরণের জন্য সূর্যোদয়ের কিছু আগে এবং সূর্যাস্তের কিছু পরও সূর্যকে দেখা যায়। স্বাভাবিক অবস্থায় ভূপৃষ্ঠে বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি, যত উপরে উঠা যায় বায়ুর ঘনত্ব তত কমে। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সূর্য দিগন্ত রেখার নিচে থাকলেও সূর্য থেকে আগত আলোক রশ্মিগুলি বায়ুর বিভিন্ন স্তরের ঘনতর অংশ থেকে লঘুতর অংশে প্রতিসৃত হয়। ফলে প্রতি স্তরে প্রতিসৃত রশ্মিগুলি অভিলম্বের দিকে বেঁকে যায় এবং একটি বাঁকা পথে ভূপৃষ্ঠের দিকে চোখে পৌঁছায়। দর্শকের চোখ বাঁকা পথ অনুসরণ করতে পারে না, তাই সে রশ্মিগুলিকে সোজা দেখে। ফলে সূর্যের আপাত অবস্থান ওর প্রকৃত অবস্থানে কিছুটা উপরে হয়। তাই সূর্যোদয়ের কিছুটা আগে এবং সূর্যাস্তের কিছু পরে সূর্য দিগন্তরেখার নিচে থাকলেও সূর্যকে আমরা দেখতে পাই। পরের প্রশ্ন, কচু পাতার উপর জল পড়লে জলের ফোঁটাটি চকচক করে কেন? কচু পাতার উপর জলের যে ফোঁটা নাড়াচাড়া করে বেড়ায় তার উপর পড়া আলোর বায়ু থেকে জলে প্রবেশ করে। আবার যখন জল থেকে বায়ুতে বেরিয়ে আসতে চায় তখন জল ও বায়ুর বিভেদতলে ওই মাধ্যমে দুটি সংকট কোণের চেয়ে বেশি কোণে আপতিত হয়। ফলে ওই স্থানে আলোকরশ্মির অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে। প্রতিফলিত রশ্মি দর্শকের চোখে এসে পৌঁছালে দর্শক ওই স্থান চকচকে দেখে, যার ফলে কচু পাতার উপরের জলের ফোঁটা চকচকে দেখায়। জলের ভিতরে বুদবুদ চকচকে দেখায় কেন? জলের ফোঁটার উপর পড়া আলোর জল থেকে বায়ুতে প্রবেশ করে, তখন জল ও বায়ুর বিভেদতলে ওই মাধ্যম দুটি সংকট কোণের চেয়ে বেশি কোণে আপতিত হয়। ফলে ওই স্থানে আলোকরশ্মির অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে। প্রতিফলিত রশ্মি দর্শকের চোখে এসে পৌঁছালে দর্শক ওই স্থানে চকচকে দেখে, যার ফলে জলের ফোঁটা চকচকে দেখায়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে? যখন কোনো আলোকরশ্মি এক মাধ্যম থেকে এসে অন্য মাধ্যমে আপতিত হওয়ার পর দ্বিতীয় মাধ্যমে প্রবেশ না করে আবার সম্পূর্ণরূপে প্রথম মাধ্যমে ফিরে যায়, তখন সেই ঘটনাকে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বলে। প্রতিসরণ কাকে বলে? আলোকরশ্মি কোনো মাধ্যম দিয়ে যেতে যেতে যদি অন্য কোনো আলাদা মাধ্যমে প্রবেশ করে তখন ওই মাধ্যমের দুটির বিভেদতল থেকে আলোর গতিপথের পরিবর্তন ঘটে। এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। 1 নম্বর হচ্ছে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব সর্বদা অসৎ ও সমশীর্ষ হবে। সমতল দর্পণের ক্ষেত্রে দর্পণ থেকে বস্তুর দূরত্ব ও দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান হবে। সংকটকোণ ও অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে? সংকটকোণ। আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মির মাধ্যমে দুটি বিভেদতলকে ঘেঁষে চলতে থাকে, আপতন কোণের সে মানকে ওই মাধ্যমের দুটি সংকট কোণ বলা হয়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, যখন কোনো আলোকরশ্মি এক মাধ্যম থেকে এসে অন্য মাধ্যমে আপতিত হওয়ার পর দ্বিতীয় মাধ্যমে প্রবেশ না করে আবার সম্পূর্ণরূপে প্রথম মাধ্যমে ফিরে যায়, তখন সেই ঘটনাকে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বলে। সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? সাদা রং 7টি রঙের সমষ্টি। সাদা রং অন্য কোনো প্রকার রং ঘোষণা করে না, তাই সিনেমার পর্দা সাদা করা হয় যাতে সব রকম রঙের প্রতিফলন হয়। ফলে সাদা রঙের জন্য প্রতিবিম্বের উজ্জ্বলতা বাড়ে এবং সিনেমা পরিষ্কার দেখা যায়। আর সিনেমা পর্দা অমসৃণ করা হয় কারণ অমসৃণ করলে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন হয় এবং সিনেমার হলে বসে থাকা সত্ত্বেও দর্শকের চোখে পৌঁছায়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন দুটি শর্ত উল্লেখ করো। আপতিত এই আলোকরশ্মির রশ্মিকে সংকট কোণের থেকে বেশি কোণে আপতিত হতে হবে। 2 নম্বরে আলোকরশ্মির কোনো অংশই দ্বিতীয় মাধ্যমে প্রতিসৃত হবে না। আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। প্রথম সূত্র, আপতিত রশ্মি ও দুই মাধ্যমের বিভেদতলে আপতন বিন্দুতে আঁকা অভিলম্ব এবং প্রতিসরণের পর প্রতিসৃত রশ্মি একই সমতলে থাকবে। দ্বিতীয় সূত্র, প্রতিসরণের সময় যদি আলোর রং ও মাধ্যম দুটি একই থাকে তাহলে প্রতিসরাঙ্কের মান একই থাকবে, অর্থাৎ আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান পরিবর্তিত হলেও প্রতিসরাঙ্কের মান পরিবর্তিত হয় না। আলোর প্রতিফলনের সূত্র দুটি লেখো। সিনেমার পর্দায় কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? প্রথম সূত্র হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দ্বিতীয় সূত্র, আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সমান হয়। সিনেমায় পর্দায় গঠিত প্রতিবিম্ব হলো সৎ প্রতিবিম্ব। পেরিস্কোপের ব্যবহার লেখো। আগেকার দিনে খেলার মাঠে বাইরের দর্শক পেরিস্কোপের সাহায্যে খেলা দেখত। এছাড়াও পেরিস্কোপ ব্যবহার হতো সাবমেরিন, ট্যাঙ্ক ইত্যাদিতে। মরীচিকায় সৃষ্ট প্রতিবিম্বের প্রতি মুহূর্তে অবস্থান পরিবর্তন ঘটে কেন? নিচের অপেক্ষাকৃত উত্তপ্ত স্তরে বায়ু হালকা হয়ে উপরে উঠে আসে ও উপরের অপেক্ষাকৃত ঠান্ডা স্তরের বায়ু নিচে নেমে আসে। এর ফলে ওই স্তরগুলোর মধ্যে একটি পরিচালক স্রোতের সৃষ্টি হয়। প্রতি মুহূর্তে উষ্ণতার পরিবর্তনের ফলে বায়ু স্তরগুলো ঘনত্ব প্রতিসরাঙ্ক অনবরত পরিবর্তিত হতে থাকে। এই স্তরগুলোর মধ্যে দিয়ে চলতে থাকা আলোকরশ্মি গুচ্ছের গতিপথ বারবার পরিবর্তন হতে থাকে।
ফলে গঠিত প্রতিবিম্বের অবস্থানেরও প্রতি মুহূর্তের পরিবর্তন ঘটে। তো আজকে আমি তোমাদের যে অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান আলো থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম। এই প্রশ্নগুলি থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে তোমরা আমার অষ্টম শ্রেণীর সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু তোমরা এখান থেকে বিনামূল্যে পেয়ে যাবে।